জয় MULNIBASI, আমি কাশীনাথ মণ্ডল, বামসেফের প্রচারক। বামসেফ এবং ভারত মুক্তি মোর্চার গত 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত রাষ্ট্রীয় অধিবেশন ছিল উড়িষ্যার কটকে। তো সেখানে RSS এবং BJP সরকার উড়িষ্যার কটকে তারা 3 মাস আগে বামসেফ এবং ভারত মুক্তি মোর্চাকে ওখানে রাষ্ট্রীয় অধিবেশনের অনুমতি দেয়, কিন্তু 26শে ডিসেম্বরের 3 দিন আগে সেই অনুমতি আবার বাতিল করে দেয় RSS BJP সরকার। যার কারণে ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা এবং রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা আন্দোলনের ডাক দেয়। আন্দোলনটা হবে 7ই জানুয়ারি 2026 রাষ্ট্রব্যাপী জ্ঞাপন প্রদান, 15ই জানুয়ারি 2026 রাষ্ট্রব্যাপী ধর্ণা প্রদর্শন, 22শে জানুয়ারি 2026 রাষ্ট্রব্যাপী র্যালি বা মিছিল, র্যালি প্রদর্শন এবং 22শে ফেব্রুয়ারি 2026 RSS এর হেডকোয়ার্টার নাগপুর র্যালি হবে, ঘেরাও হবে। RSS এর হেডকোয়ার্টার নাগপুরে, ওখানে র্যালি হবে লাখো মানুষের এবং ঘেরাও হবে। কারণ RSS BJP সরকার উড়িষ্যার কটকে বামসেফ এবং ভারত মুক্তি মোর্চার যে রাষ্ট্রীয় অধিবেশন করতে দেয়নি, অনুমতি দিয়েও বাতিল করে দিয়েছে। তো এই বাতিলটা সংবিধানের 19 নম্বর ধারা উল্লঙ্ঘন। আজকে যদি ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার যে সভা সমিতি করা, মিটিং করা, সমাবেশ করা, শান্তিপূর্ণভাবে সাংবিধানিক পথে মিটিং করা, মিছিল করা, সভা সমিতি করা, অধিবেশন করা, এটা সাংবিধানিক অধিকার। 19 নম্বর আর্টিকেলে বলা আছে সংবিধানের, freedom of the speech, freedom of the expression, অভিমত প্রকাশের অধিকার, সভা করার অধিকার, মিটিং করার অধিকার, মিছিল করার অধিকার। তো RSS BJP সরকার এই অধিকার বামসেফ এবং ভারত মুক্তি মোর্চার অধিকার কেড়ে নিয়েছে। শুধু তাই নয়, দেশের সংবিধানকে ধ্বংস করেছে। তাই সংবিধান বাঁচানোর লক্ষ্যে ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা আগামী 7ই জানুয়ারি জ্ঞাপন প্রদান হবে, 15ই জানুয়ারি রাষ্ট্রব্যাপী ধর্ণা প্রদর্শন হবে, 22শে জানুয়ারি 26 রাষ্ট্রব্যাপী র্যালি প্রদর্শন হবে এবং 22শে ফেব্রুয়ারি 2026 RSS এর হেডকোয়ার্টারে র্যালি হবে নাগপুরে, ধর্ণা প্রদর্শন হবে, র্যালি প্রদর্শন হবে, ঘেরাও করা হবে। তো এটা কেন করা হচ্ছে? আজকে ভারতবর্ষে যদি সংবিধানের অধিকার খতম করে দেয় RSS BJP, তাহলে মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে। তো সেই কারণে এই যে আমাদের র্যালি, জ্ঞাপন প্রদান, ধর্ণা প্রদর্শন, RSS এর হেড অফিস ঘেরাও, এই যে আন্দোলন করা হচ্ছে এই কারণেই যে সংবিধানের মৌলিক অধিকারকে বাঁচাতেই হবে, সংবিধানকে বাঁচাতেই হবে। না হলে RSS BJP সরকার আজ এখানে আটকেছে, কালকে অন্য রাজ্যে আটকাবে, পরশু দিনে অন্য রাজ্যকে আটকাবে। তো এখানে RSS BJP সরকার কেন এটা আটকালো, এর পেছনে ষড়যন্ত্র কি, এটা একটু বলা দরকার। প্রথম আমি কয়েকটা সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। যেমন 1952 সাল থেকে সরকার হচ্ছে, ওবিসি 52 থেকে 60% বর্তমানে ওবিসি গোটা ভারতবর্ষে, মানে জনসংখ্যার অর্ধেক, মোট যে জনসংখ্যা তার অর্ধেক ওবিসি, এবং 3743টা জাতি আছে ওবিসি।
এবং শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে। তো ওবিসি সহ সমস্ত জাতির জাতি আধারিত জনগণনা করতে হবে, তাদের এডুকেশন ডাটা দিতে হবে, তারা কত চাকরি করছে তার ডাটা দিতে হবে, তাদের বাড়ি এখনো শিক্ষা পৌঁছেছে কিনা সে ডাটা দিতে হবে, কোন ফ্যামিলিতে এখনো সরকারি চাকরি পৌঁছেছে কিনা সে ডাটা দিতে হবে। তো এই যে একটা এত বড় সাবজেক্ট, সারা ভারতবর্ষ থেকে বক্তারা আসতেন, তারা এই সাবজেক্টের উপরে আলোচনা করতেন এই অধিবেশনে, সেটা সংবিধান ধ্বংস করে দিল। যেমন আর একটা সাবজেক্ট বলি, ইভিএম। ইভিএম এ কংগ্রেস ভোট চুরি করছে, 2004 সালে করেছে, 2009 সালে কংগ্রেস ভোট চুরি করেছে। সুব্রমণিয়াম স্বামী কেস করেছে সুপ্রিম কোর্টে। 8 অক্টোবর 2013 সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ইভিএম এর দ্বারা ফ্রি ফেয়ার ট্রান্সপারেন্ট ইলেকশন হয় না, করা যাবে না। যার কারণে ওয়ামেন মেশ্রাম সাহেব, ভারত মুক্তি মোর্চা বামসেফের রাষ্ট্রীয় অধ্যক্ষ, সুপ্রিম কোর্টে ভিভিপিএটি নিয়ে মেশিন নিয়ে কেস করেন। সেই কেসে ওয়ামেন মেশ্রাম সাহেব বামসেফ জেতে সারা দেশে বুথে বুথে ভিভিপিএটি মেশিন লাগানো হয়, কিন্তু ভিভিপিএটি মেশিনের পর্চা গণা হয় না। পর্চার সাথে ইভিএম এর যে সংখ্যা, সেই পর্চার সাথে ম্যাচ করা হয় না, 100% রিকাউন্টিং হয় না। এ নানা রকম ষড়যন্ত্র ইভিএম এর মাধ্যমে করে কংগ্রেস আর BJP, BJP আর কংগ্রেস দুটোই ব্রাহ্মণদের দল। একবার সরকারে বসছে বিজেপি, তো কংগ্রেস বিরোধী, সে ব্রাহ্মণের দল। আবার কংগ্রেস বসছে ব্রাহ্মণের দল, বিজেপি বিরোধী। তো এই যে এক ব্রাহ্মণ চলে যায় আর এক ব্রাহ্মণ বিরোধীতে বসে, এটা তো চলবে না। ভারতবর্ষে এই যে ব্রাহ্মণ শাসক, এ বিদেশি, এদের ডিএনএ R1A1। আর আমরা ভারতের এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, মূল নিবাসী, আমাদের ডিএনএ L3MN। আমরা ভারতবর্ষের 85 থেকে 90% মানুষ জনসংখ্যা।
তো সংবিধান বলছে সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব দিতে হবে, রিজার্ভেশন রিপ্রেজেন্টেশন দিতে হবে। সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি হসপিটাল বন্ধ হয়ে যাচ্ছে, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি তারা কোথায় চিকিৎসা করবে, কোথায় পড়াশোনা করবে, কার ঘরে লক্ষ লক্ষ টাকা আছে পড়াশোনা করাবে, চিকিৎসা করাবে? ভারতবর্ষে 85 থেকে 90 কোটি মানুষ যারা দারিদ্র সীমার নিচে, তারা কি করে চিকিৎসা পাবে? তাদের ছেলেমেয়েরা কি করে লেখাপড়া শিখবে, কি করে চাকরি পাবে? সরকারি প্রতিষ্ঠান বিক্রি করে দেওয়া হচ্ছে আদানি, আম্বানি, বিড়লাকে। তো এরকম ভাবে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটিদের নানান ভাবে অত্যাচার করা হচ্ছে। প্রতিদিন শিশু নির্যাতন হচ্ছে, প্রতিদিন মহিলা রেপ হচ্ছে, নির্যাতন হচ্ছে, এসসি, এসটি, ওবিসিদের ধরে ধরে মারা হচ্ছে, নানান রকম অত্যাচার এই বিদেশি ব্রাহ্মণ R1A1 DNA এর মানুষরা, বিদেশি ইউরেশিয়ানরা এইটা করে চলেছে। তো আমাদের এই যে জ্বলন্ত সমস্যা নিয়ে প্রায় 70 থেকে 75টা বিষয় ওই অধিবেশনে আলোচনা হওয়ার কথা ছিল এবং সারা দেশ থেকে প্রায় হাজারের ওপরে বক্তা, বিশ্লেষক, তারা সব হাই কোয়ালিটির বিশ্লেষক, তারা ওখানে আসতেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বক্তারা আসতেন। সমস্ত বিষয়টা বাতিল করে দিয়ে সংবিধান ধ্বংস করে দিয়েছে। তাই আগামী দিনে এই 7ই জানুয়ারি থেকে আন্দোলন শুরু হচ্ছে ভারত মুক্তি মোর্চার মাধ্যমে, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চার মাধ্যমে, বহুজন ক্রান্তি মোর্চার মাধ্যমে, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চার মাধ্যমে। তো এরকম ভাবে আমাদের মৌলিক অধিকার, সংবিধানের অধিকার কেড়ে নিয়ে সংবিধান ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাই আমি কাশীনাথ মণ্ডল, বামসেফের একজন সাধারণ প্রচারক হিসাবে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি ভারতবর্ষের প্রায় 85 থেকে 90% মানুষের কাছে বার্তা দিতে চাই যে এই যে আন্দোলনের ঘোষণা করা হয়েছে, দিন তারিখগুলো ঘোষণা করা হয়েছে, সংগঠনের দিশা নির্দেশ মেনে, সংবিধানকে মেনে, সংগঠন যেমন ভাবে আপনাদের দিশা নির্দেশ দিচ্ছে, সেই দিশা নির্দেশ মেনে হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ রাস্তায় নামুন। এর বাইরে আর কোনো পথ নেই। জন আন্দোলনই একমাত্র এই বিশৃঙ্খল অবস্থা থেকে স্বাধীন হওয়ার সুযোগ দিতে পারে, কারণ ইভিএম এর মাধ্যমে সমস্ত ভোট চুরি করে নিচ্ছে। বামসেফ ভারত মুক্তি মোর্চার কাছে অসংখ্য প্রমাণ আছে, মেশ্রাম সাহেবের কাছে অসংখ্য প্রমাণ আছে। মেশ্রাম সাহেব ভারতবর্ষে ইভিএম ভান্ডাফোড় যাত্রা শুরু করেছিলেন। ইভিএম এর উপরে আর কোন দল কোনো কথা বলে না। তার একমাত্রই কারণ, তারা কম বেশি ইভিএম এর সুযোগ সুবিধা পায়। তো আজকে ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়া বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছে, এসসি এসটি ওবিসি মাইনরিটি ঘরের ছাত্র, যুব, বেরোজগার এবং কৃষিজীবী শ্রমজীবী মানুষ, কৃষক শ্রেণীর মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, অবহেলিত মানুষ, লাঞ্ছিত মানুষ, নির্যাতিত মানুষ এবং মহিলা যারা চাকরি করেন না, মহিলা, ছাত্রী যারা আজকে বেসরকারীকরণের ফলে, শিক্ষা বেসরকারীকরণের ফলে যেসব ছাত্র ছাত্রীরা লেখাপড়া শিখতে পারছেন না, হসপিটাল বেসরকারীকরণের ফলে যেসব মানুষ চিকিৎসা পাচ্ছেন না, এসসি এসটি ওবিসি মাইনরিটি MULNIBASI বহুজনদের কাছে তাই আমার একান্ত আবেদন, আপনারা হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ, লাখো লাখো মানুষ এই আন্দোলনে সাথ সহযোগ করুন। এই আন্দোলনে আপনারা সময় দিন, শ্রম দিন, বুদ্ধি দিন এবং অর্থ দিয়ে সহযোগিতা করুন। এই আবেদন রেখে আমি কাশীনাথ মণ্ডল বামসেফের প্রচারক হিসাবে আজকের ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। জয় MULNIBASI, জয় সংবিধান, সবাইকে MULNIBASI অভিনন্দন।